আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এখন জানার চেষ্টা করব আমাদের জাফর ইকবাল নিয়ে। আমরা জানি জাফর ইকবাল হচ্ছেন একজন শিক্ষক, একজন শিক্ষাবিদ, একজন সাহিত্যিক এবং একজন বুদ্ধিজীবীও বটে। আমরা তাকে নিয়ে একটু পূর্ণাঙ্গ জানার চেষ্টা করব। তার যেমন একটা নিজস্ব পরিচয় আছে এবং তার একটা পারিবারিক পরিচয় আছে। তিনি হচ্ছে আমাদের বিখ্যাত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের ভাই এবং তার ছোট ভাই হচ্ছে আহসান হাবিব। তার বাবা ছিলেন একজন পুলিশের অফিসার যিনি হানাদার বাহিনীর গুলিতে নিহত হন এবং তিনি একজন বিখ্যাত পদার্থবিদও বটে। তাকে একটু জানার চেষ্টা করি, বিশেষ করে তার সাহিত্য জীবন, কর্মজীবন এবং তার সামষ্টিক জীবনটা জানার চেষ্টা করব। মোহাম্মদ জাফর ইকবাল 1972 খ্রিস্টাব্দের 23শে ডিসেম্বর পিতার কর্মস্থলে সিলেটে জন্মগ্রহণ করেন। তিনি জন্মগ্রহণ করেন 1952 সালে। তিনি জন্মগ্রহণ করেন 1952 সালে। তাহলে আমাদের মুক্তিযুদ্ধ হয় 1971 সালে। তাহলে তার বয়স ছিল 20 বছর মতো মুক্তিযুদ্ধের সময়। তারিখটা ছিল 23শে ডিসেম্বর, তারিখ ছিল 23শে ডিসেম্বর 1952 খ্রিস্টাব্দ। এবং এই 52 খ্রিস্টাব্দ কিন্তু আমাদের ভাষা আন্দোলন হয়। জন্মস্থান হচ্ছে সিলেট। তার জন্মস্থান হচ্ছে সিলেট, তার পিতার কর্মস্থলে। তার পিতা যেহেতু একজন পুলিশের অফিসার ছিলেন, সেজন্য কিন্তু তার পিতার যে কর্মস্থল ছিল ওই কর্মস্থলে কিন্তু তার জন্ম হয়, যদিও তার পৈতৃক নিবাস বা পারিবারিক নিবাস অন্য কোথাও। তার পিতা শহীদ ফয়জুর রহমান আহমেদ, জননী আয়েশা আক্তার খাতুন। তার পিতা শহীদ ফয়জুর রহমান আহমেদ, জননী আয়েশা আক্তার খাতুন। যাই বলছিলাম, তার বাবা কিন্তু একজন পুলিশের অফিসার ছিলেন এবং 1971 সালে হানাদার বাহিনী কর্তৃক হামলায় বা হানাদার বাহিনী কর্তৃক বিশেষ হামলায় তিনি কিন্তু মৃত্যুবরণ করেন, অর্থাৎ তাকে মারা হয় এবং মেরে কিন্তু তাকে একটা নদীর মধ্যে ফেলে দেওয়া হয়। এই খবর কিন্তু তার মা জানতে পারেননি এবং তার মাকে বিশ্বাস করার জন্য জাফর ইকবাল কিন্তু এই তার বাবার কবর খুঁড়ে মাকে বিশ্বাস করান যে তার বাবা মারা গেছেন। এরকম কিন্তু একটা ট্র্যাজেটিক ঘটনাও আছে। তার বাবা হচ্ছেন শহীদ ফজলুর রহমান এবং মা হচ্ছেন আয়েশা আক্তার খাতুন। এই পরিবারটা কিন্তু একটা বর্ণাঢ্য পরিবার। এর মধ্যে অনেক সাহিত্যিক পেয়েছি আমরা, হুমায়ূন আহমদের মধ্যে সাহিত্যিক পেয়েছি এবং উন্মাদ পত্রিকা বা একজন সম্পাদক বা কার্টুনিস্ট যে আহসান হাবিব আছেন, ওই আহসান হাবিবকে পেয়েছি। এবং ইনি কি, উনিও তো একজন খুবই গণ্যমান্য মানুষ আমাদের কাছে, আমাদের দেশের জন্য একজন বড় শিক্ষাবিদ এবং কিশোর ঔপন্যাসিক।
তার পৈতৃক নিবাস নেত্রকোনা জেলায়। তাহলে তার পৈতৃক নিবাস বা দাদা দাদির যে নিবাসটা ছিল সেটা হচ্ছে নেত্রকোনা জেলায়। তার দাদা কিন্তু একজন মৌলভী ছিলেন। তাহলে তার জন্মস্থান হচ্ছে সিলেটে এবং তার পৈতৃক নিবাস হচ্ছে নেত্রকোনায়, এটা মনে রাখবা। এখন হচ্ছে তার শিক্ষা জীবন। তার মাধ্যমিক শিক্ষা সমাপ্ত হয় বগুড়ায়। ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশের পর তিনি তাত্ত্বিক পদার্থবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তিনি ইউনিভার্সিটি অফ ওয়াশিংটন থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। আচ্ছা, এটা হচ্ছে তার শিক্ষা জীবন। আমি শিক্ষা জীবনটা একটু সামারি করার চেষ্টা করি। তিনি HSC দেন হচ্ছে, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দেন বগুড়া জেলা স্কুল থেকে। তারপর কিন্তু তিনি ঢাকায় চলে আসেন এবং ঢাকায় এসে ঢাকা কলেজে বা ডিসিতে তিনি উচ্চ মাধ্যমিক বা ইন্টারমিডিয়েট পাশ করেন। তারপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএসসি অন ফিজিক্স বা ফিজিক্স নিয়ে তিনি অনার্স পাশ করেন এবং একই বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি তাত্ত্বিক ফিজিক্স নিয়ে মাস্টার ডিগ্রি অর্জন করেন। পরে কিন্তু তিনি উচ্চশিক্ষার জন্য বিদেশ চলে যান এবং ইউনিভার্সিটি অফ ওয়াশিংটন থেকে তিনি পিএইচডি ডিগ্রি লাভ করেন। তার পিএইচডির বিষয় ছিল parity violation in hydrogen atom, parity violation on hydrogen atom. এবং তিনি এই ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ে কিন্তু একজন রিসার্চ অ্যাসিস্ট্যান্ট বা RA হিসেবেও নিযুক্ত ছিলেন। এরপরে তিনি বিদেশের মধ্যে বা আরও বিভিন্ন ক্যালিফোর্নিয়ার অনেক বিশ্ববিদ্যালয়ে তিনি গবেষক হিসেবে প্রায় 17-18 বছর কাজ করেন এবং এরপর তিনি বাংলাদেশে চলে আসেন। এরপরের কিন্তু তার পূর্ণাঙ্গ কর্মজীবন শুরু হয়, সেটা একটু বর্ণনা করার চেষ্টা করব। দীর্ঘ প্রবাস জীবন শেষে প্রত্যাবর্তন করে অর্থাৎ ফিরে আসেন। তিনি সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পদে নিযুক্ত হন, অর্থাৎ সাস্ট, যেটাকে আমরা সাস্ট বলি, Sylhet University of Engineering Technology যেটা আছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি যে ইউনিভার্সিটি আছে, এই সাস্ট বা শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তিনি একজন অধ্যাপক হিসেবে নিযুক্ত হন এবং তার বিষয় ছিল সিএসসি বা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এর অধ্যাপক হিসেবে তিনি নিযুক্ত হন। পরে কিন্তু তিনি যে ত্রিপলি আছে, ইলেকট্রিক্স অ্যান্ড ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং যে আছে, ইলেকট্রনিক অ্যান্ড ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, এই তড়িৎ প্রকৌশল বিদ্যা, তড়িৎ প্রকৌশল যে বিভাগ আছে, ওই বিভাগের কিন্তু একজন বিভাগীয় প্রধান হিসেবে ছিলেন এবং 2018 সালে ওই বিভাগ থেকে তিনি কি করেন, সরে আসেন এবং 2019 সালের অক্টোবর মাসে তিনি তার কর্মজীবন থেকে অবসরে যান। তিনি তার কর্মজীবন থেকে অবসরে যান 2019 সালের অক্টোবর মাসে। আচ্ছা, এই ছিল কিন্তু তার কর্মজীবন। তিনি বিদেশে কতদিন গবেষক হিসেবে কাজ করেন, তারপরে তার একটা লম্বা জীবন কিন্তু সাস্টে চলে যায়। এরপর যে আলোচনা আছে এটা হচ্ছে তার সাহিত্য জীবন এবং সাহিত্য জীবনের ধরন নিয়ে।
মোহাম্মদ জাফর ইকবাল বাংলা ভাষায় রচিত সায়েন্স ফিকশন বা বৈজ্ঞানিক কল্পকাহিনীর একচ্ছত্র সম্রাট। এক্স্যাক্টলি, তিনি কিন্তু যে বৈজ্ঞানিক কল্পকাহিনী আছে বা সায়েন্স ফিকশন ধারা আছে, ওই সায়েন্স ফিকশন ধারার একজন খুবই পায়োনিয়র। সায়েন্স ফিকশন গল্প কি? সায়েন্স ফিকশন গল্প হচ্ছে ওই গল্প যেগুলো বৈজ্ঞানিক ধারণা থেকে লেখা হয়, অর্থাৎ সামনের বিজ্ঞান কি হবে এরকম একটা ধারণা নিয়ে যে কল্পনা উপন্যাস লেখা হয়, এগুলোকে বৈজ্ঞানিক কল্পকাহিনী বা সায়েন্স ফিকশন বলা হয়। তিনি কিন্তু এই সায়েন্স ফিকশন গল্পের একজন পায়োনিয়ার, অর্থাৎ তরুণ সমাজের মধ্যে বা কিশোর সমাজের মধ্যে বিজ্ঞান নিয়ে যে কৌতূহল সৃষ্টি, এটার পিছনে কিন্তু তার একটা খুবই বড় অবদান আছে। কবুট্রনিক সুখ দুঃখ রচনার মাধ্যমে এ ধারার সাহিত্যে তার প্রথম আবির্ভাব। যদিও তিনি তার 7 বছর বয়সে তিনি গল্প রচনা করেন, তার প্রফেশনালি তার আবির্ভাব ঘটে কপুট্রনিক সুখ দুঃখ, এই যে একটা সায়েন্টিফিক গল্প আছে, ওই সায়েন্টিফিক গল্পের মাধ্যমে তার সাহিত্যিক জীবনে প্রফেশনালি আবির্ভাব ঘটে। তিনি একই সঙ্গে বস্তুনিষ্ঠ বিজ্ঞানী। বস্তুনিষ্ঠ বিজ্ঞানী বলতে ম্যাটেরিয়ালিস্টিক বিজ্ঞানী আর কি, অর্থাৎ যারা বিজ্ঞান মনস্ক তাদেরকে বস্তুনিষ্ঠ বিজ্ঞানী বলা হয়। ও স্বপ্নচারী রোমান্টিক, তার গল্প কিন্তু রোমান্সও পাওয়া যায় বিভিন্ন তার উপন্যাস এবং তার যে গল্পগুলো আছে তার মধ্যে বস্তুনিষ্ঠ আলাপ আলোচনার সাথে সাথে রোমান্সও পাওয়া যায়। তার সাহিত্য বিজ্ঞানের বস্তুনিষ্ঠ মানবীয় কল্পনার সম্মিলন ঘটেছে। আমরা মহাজাগতিক কিউরেটর গল্পের মধ্যেও কিন্তু ঠিক সেরকমই দেখতে পাই। তার আরেকটা বিষয় হচ্ছে তিনি একজন আন্দোলনকর্মী ছিলেন। তিনি কিন্তু একজন দেশপ্রেমী এবং মাতৃভূমির প্রতি একজন কর্তব্যবোধী মানুষ ছিলেন বা মানুষ। তিনি কিন্তু দেশপ্রেম নিয়ে লিখতে গিয়ে বা আন্দোলন করতে গিয়ে বিভিন্ন হামলা টামলারও শিকার হন, এটা কিন্তু তোমরা মনে রাখবা। মাতৃভূমি, মানুষ ও দরিদ্রের প্রতি নৈতিক দায়বদ্ধতা তার সাহিত্যিক মানুষের প্রধান বৈশিষ্ট্য। মানুষ অর্থ হচ্ছে মন মানসিকতা, সাহিত্যিক মানুষ অর্থ হচ্ছে সাহিত্যিক মন মানসিকতা। যেমন আমাদের বিভিন্ন ধরনের মন মানসিকতাকে, তার সাহিত্যিক মন মানসিকতার একটা বিশেষ ধারা হচ্ছে মাতৃভূমির প্রতি প্রেম এবং মানুষের প্রতি প্রেম। বাংলাদেশের বিজ্ঞানমুখী তরুণ প্রজন্মের তিনি আদর্শ। যাই বলছিলাম, কিন্তু আমাদের যে বইমেলা, বইমেলার মধ্যে কিন্তু তার বিজ্ঞান ধারার লেখক নিয়ে খুব একটা তুলপাড় চলে, সেটা কিন্তু তোমরা মনে রাখবা। কিশোর উপন্যাস এবং ছোট গল্প রচনাতেও তিনি দক্ষতার স্বাক্ষর রেখেছেন। তার যে রচনাগুলো আছে তার সিংহভাগ কিন্তু কিশোর কেন্দ্রিক। বিজ্ঞান নিয়ে যেগুলো লিখেছেন সেগুলো কিশোর কেন্দ্রিক এবং আরও বিভিন্ন রোমান্স নিয়ে যা লিখেছেন অনেকটা কিন্তু কিশোর কেন্দ্রিক। আমার ছুটাচ্চ বা এরকম ছোটা এরকম অনেকগুলো কি আছে তার উপন্যাস আছে যেগুলো কিশোরকেই, অর্থাৎ তোমাদের বয়সী যারা কি আছে, আমাদের বয়সী বা তোমাদের বয়সী যারা আছে তাদেরকে কেন্দ্র করে কিন্তু তিনি লিখতেন।
কিশোর উপন্যাস, এখন তার কিছু উপন্যাসের কথা বলবো। একটি হচ্ছে দীপু নাম্বার 2, এটি হচ্ছে একটি কিশোর উপন্যাস দীপু নাম্বার 2, এটি নিয়ে মুভিও কিন্তু তৈরি হয়েছে। তারপর হচ্ছে আমার বন্ধু রাশেদ, এটা নিয়েও তৈরি হয়েছে। এবং আমি তপু তার অন্যতম শ্রেষ্ঠ রচনা, তার অন্যতম শ্রেষ্ঠ রচনা বা কিশোর উপন্যাস হচ্ছে দীপু নাম্বার 2, তারপর আমার বন্ধু রাশেদ এবং আমি তপু। এগুলো কিন্তু বলা যায় মুক্তিযুদ্ধভিত্তিক কিছু রচনা। তারা আরও কিছু রচনা যেগুলো সায়েন্স ফিকশন রচনা, সেগুলো হচ্ছে মহাকাশে মহাত্রাস, মহাকাশে মহাত্রাস, টুকুনজিল, নিঃসঙ্গ গ্রহচারী, একজন অতিমানবী, ফুবিয়ানের যাত্রী সহ অনেক পাঠকপ্রিয় সায়েন্স ফিকশন বা বৈজ্ঞানিক কল্পকাহিনীর তিনি স্রষ্টা। তাহলে কি কি? মহাকাশে মহাত্রাস, টুকুনজিল, নিঃসঙ্গ গ্রহচারী, একজন অতিমানবী, ফুবিয়ানের যাত্রী, এগুলো কিন্তু তার বৈজ্ঞানিক কল্পকাহিনী। তারপর 2004 খ্রিস্টাব্দে বিজ্ঞান লেখক হিসেবে তিনি বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। তাহলে তিনি বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন 2004 খ্রিস্টাব্দে। তবে এর পাশাপাশি আরও অনেক পুরস্কার, বাংলা চলচ্চিত্র পুরস্কার, তারপর মেরিল পুরস্কার, অনেকগুলো পুরস্কার কিন্তু তিনি ভূষিত হন। এখানে তার সম্পর্কে একটা বা তার বাবার সম্পর্কে একটা বিষয় মনে রাখবে, তার বাবার একটা বৈশিষ্ট্য ছিল ছেলেদের নাম বারবার পরিবর্তন করা। যেমন আমরা যে হুমায়ুন আহমেদের নাম শুনতে পাই, হুমায়ুন আহমেদ, এটা কিন্তু তার আগের নাম ছিল কাজল, আর জাফর ইকবালের আগের নাম ছিল বাবুল, পরে কিন্তু জাফর ইকবাল রাখা হয়। এটা কিন্তু একটা বিষয় মনে রাখবা। তাহলে একটু সামারি করার চেষ্টা করি। জাফর ইকবালকে, জাফর ইকবাল হচ্ছে বাংলাদেশি একজন সাহিত্যিক, শিক্ষাবিদ, একজন বিজ্ঞানের শিক্ষক এবং একজন বুদ্ধিজীবী, প্রগতিশীল বুদ্ধিজীবী। তারপর তিনি জন্মগ্রহণ করেন 1952 সালে। তিনি জন্মগ্রহণ করেন 1952 সালে, মৃত্যুবরণ করেন, মৃত্যু তো গ্রহণ করেননি। তারপর হচ্ছে তার যে বিশেষ লেখা আছে, তার লেখাগুলোর মধ্যে দীপু নাম্বার 2, আমার বন্ধু রাশেদ, আমি তপু, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো একটা বিষয় বুঝতে না পারো অবশ্যই আমাকে জানাবে।